হ্যাঁ বন্ধুরা, সবাই কেমন আছেন? বন্ধুরা, আজকে আপনাদের সামনে একটা টিপস নিয়ে আসলাম। অনেকে জানে যারা ছাদ বাগান করে, যারা জানে না তাদের জন্য। 12 মাসি গাছ যতগুলো আছে, যেমন পেয়ারা আছে, জাম্বুরা আছে, মালটা আছে, অনেক ধরনের 12 মাসি আম গাছ আছে, সবগুলা যতগুলো 12 মাসি গাছ আছে। দেখেন আমার এই জাম্বুরা গাছটা কিন্তু অলরেডি 4টা বড় বড় জাম্বুরা আছে, একটা জাম্বুরার কেজি 1 কেজি প্লাস হবে। তারপরেও আমি সবগুলার ডাল ছাঁটাই করে দিছি, দিয়ে নতুনভাবে কুশি বাইর করাইছি। কারণ হচ্ছে নতুনভাবে কুশি বাইর করাইলে কুশির সাথে আবার ফুল আসবে। আপনি যদি ডাল ছাঁটাই করে না দেন তাইলে কুশি বাইর হবে না। ডাল ছাঁটাই করে দিলেই হবে না, ডাল ছাঁটাই করে দেওয়ার পরে আপনার গোড়াটা ভালো করে নরম করে দিবেন। গোড়াটা নরম করে দেওয়ার পরে আপনারা বুরন আছে না, 1 লিটার পানিতে 2 গ্রাম বুরন স্প্রে করে পুরোটা গাছে দিয়ে দিবেন। আর পচা সরিষার কইল আছে না, পচা সরিষার কইল গাছের গোড়ায় দিয়ে দিবেন একবারে পাতলা করে। দেওয়ার পরে দেখবেন 3-4 দিন পরে গাছ থেকে খালি কুশি বাইরিতেছে। তখন কুশি গাছ থেকে যখন কুশি বার হবে তখন কুশির সাথে আপনার অটোমেটিকলি গাছের থেকে ইয়ে আসবে, ফুল আসবে। দেখেন আমার প্রত্যেকটা পেয়ারা গাছ ছাঁটাই, পেয়ারা আছে 2 চারটা, তারপরও পেয়ারা গাছগুলো ছাঁটাই করে দিছি। এখন কিন্তু নতুন পাতা গজাবে, পাতার সাথে আবার ফুল চলে আসবে। তো 12 মাসি গাছগুলোতে আপনারা এইভাবেই যত্ন নিতে পারেন। দেখেন, এই দেখেন ফুল দেখা যাচ্ছে, এই দেখেন পাতার সাথে ফুল বাইরেছে, দেখছেন? এইরকম প্রত্যেকটা আপনার যতটা কুশি বাইরিব প্রত্যেকটা কুশির সাথে এইরকম ফুল বাইরিব। এটা দেখেন, এটার প্রত্যেকটা কুশি আছে। আপনি বুরন সার স্প্রে করবেন, করার পরে দেখবেন নতুন নতুন কুশি বার হচ্ছে। এইরকম 12 মাসি গাছগুলাত আপনারা কাটিং করে দিবেন। কাটিং করে দেওয়ার পরে প্রত্যেকটা স্প্রে করবেন। স্প্রে করার পরে সরিষার খৈল পচা পানি দিবেন। দেওয়ার কিছুদিন পরে দেখবেন খালি কুশি বাইরিতেছে। কুশি বাইরিলে তো ফুল অবশ্যই আসবে, ফুল হইলে তো অবশ্যই ফল পাবেন। দেখছেন আমি কীরকম কাটিং করে দিছি। আপনারা অনেকে এই টেকনিকটা জানেন, অনেকে জানে না, তাই আমি আপনাদের সামনে শেয়ার করলাম। আর এই টেকনিকটা যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই একটা লাইক দিবেন। আমি কিন্তু কোনো ইউটিউবার না, আমি একজন বাগানি। যেটাতে উপকার পাই, যেটা ভালো লাগে, এটা আমি আপনাদের সামনে শেয়ার করার চেষ্টা করি। আর প্রত্যেকটা বাগান ভালো রাখতে হইলে আপনারা অবশ্যই কীটনাশক স্প্রে করবেন। আপনার ফাঙ্গিসাইড থাকে, অনেক ধরনের গাছগুলাতে অনেক ধরনের জীবাণু থাকে। এটি যদি আপনি কীটনাশক স্প্রে না করেন তাহলে ফুল ফল টিকানি যাবে না। আপনারা মেনশন সারও স্প্রে করতে পারেন, ইমিটাফও স্প্রে করতে পারেন। এটি সবসময় ছাদ বাগানে এরকম স্প্রে করবেন, তাইলে ছাদ গাছ ভালো থাকবে। আরও অনেক ধরনের কীটনাশক আছে, আপনারা 15 দিন পর পর ছাদে কীটনাশক ইউজ করবেন, তখন গাছগুলো ভালো থাকবে।